বাড়িতে আছি।
তুই ঠিকানা দে, আমি এখনই রওনা দিতাছি।
শান্ত হও আপা।
আমি শান্ত? হারামজাদা, তুই বুঝতাছস তুই কি কইতাছস? দাদা ভাই আমার কলিজা।
শোনো আপু, দাদা ভাইয়ের আদেশ, এখন এখানে আসা যাইব না, গ্রামে সমস্যা।
কি কস তুই? তুই দাদা ভাইরে কনা, আমি দাদা ভাইয়ের দেখার লেগা এই পর্যন্ত পয়সা আছি। আমি দাদা ভাইয়ের একটা পলক দেখতে চাই, আমার কলিজা দাদা ভাই।
কলেজ বন্ধ, তুই কই যাইতেছ?
হাঙ্গা বইতে যাই, যাইবা?
এই হারামজাদা, কি ভাবছ তুই? এই ছন্দা কামলা, খালি শরীরের কামলা, ছন্দা মানুষ না?
ওমা, ঘটকালি করতে যামু, ফি দিবা না?
আমি তো বাপের পকেট মাইরা চলি, আমি ট্যাবাম করতে।
আরে ব্যাককেল, তোমার পোলা আমার কাছে পাঠাইছে।
ওডো।
তোমার কি মাথা খারাপ হইছে? আমি এখন তোমার বাইকে ওইটা সারা গ্রাম ঘুরমু।
উঠতে কইছি না, ওডো।
তোমাকে ভালোবাসার অসুখ আমি চাই আমার রোজ হোক, এভাবে তোমায় নিয়ে আমি তোমার হয়ে কেটে যাক শত সহস্র যুগ, কেটে যাক শত সহস্র যুগ। আমি যদি তোমার
তোর পোলায় কই?
কই আবার, বাড়িতে মনে হয় পরে ঘুমায়।
তোর পোলায় গুন্ডা হয়ে গেছে। হ্যাঁ, গুন্ডামি করে, আমার লোকেও গুন্ডামি করে।
আমার পোলা আবার কি করছে চেয়ারম্যান সাহেব?
গত রাইতে তোর পোলায় খাজারে মারছে, মাইরা হাসপাতালে পাঠাইছে। তোর পোলারে কিন্তু পুলিশে খুঁজতাছে। খাজার অবস্থা ভালো না। একটা কথা মনে রাখিস, খাজার যদি কিছু হইয়া যায় না, তোর পোলার আমি ফাড়ব।
আমি তো ভালো কথাই জিগাইলাম।
তোরে তো ভালোর দরকার নাই, তুই যদি এত ভালোই হইতি তাহলে আমার আম্মা তোর লিয়া তো অখুশ কেন?
আপনার আম্মা তো আপনারে নিয়ে খুব খুশি। আপনার আম্মারে আপনার তিন পুরুষও খুশি করতে পারে নাই।
বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার আম্মারে লিয়ে কথা কস? আরেকবার যদি এই ধরনের কথা কস না, তোর একদম সামনে বেরাবো।
রেমিজান, চুল ছাড়।
জি আম্মা।
সকাল সকাল এত পেরেশানি হইছ কেন?
আম্মা, কারা জানি আমাকে খাজারে মাইরা রাস্তায় ফালাই থুয়া গেছে, পরে হাসপাতালে নিয়ে গেছে আম্মা, হাসপাতালে যাইতাছি।
আছে না মইরা গেছে?
তা তো কইতে পারুম না আম্মা, হাসপাতালে গিয়া দেখতে হইব।
হ, গিয়া দেখ নেশা পানি কইরা পইরা আছে না কেউ মাইরা ফেলাইছে।
জি আম্মা, আমি যাইয়া দেখতাছি।
দেখ তুই বাইরে দেখ, আমি ঘরে দেখতেছি।
আম্মা, আম্মা ছাড়েন,
ঘরে ঘরে চল।
আম্মা ছাড়েন, আম্মা ব্যথা লাগতেছে।
হায় আল্লাহ, নানুমণি, তুমি এমন খুনি চরিত্রহীন লোকের সাথে কিভাবে এতদিন সংসার করলা?
তোর মা আস্তে আস্তে বড় হইতেছিল আর তোর নানার ক্ষমতাও বাড়তেছিল, আর মানুষ নামের মানুষটা আরো নোংরা আরো ভয়ঙ্কর জানোয়ার হয়ে উঠতেছিল।
আর তুমি?
একে তো আমার বাপের খুনের পাপের রক্ত আমার হাতে লাগান না ছিল, আর প্রতিশোধের নেশায়, পশুটার শেষ দেখার নেশায় আমি খালি অপেক্ষা করতেছিলাম।
তারপর?
এরপর একদিন।
আচ্ছা মা, আব্বারা তো সবাই ভয় পায় কেন?
তোমার আব্বা হইল গিয়া এই পুরা ইউনিয়নের চেয়ারম্যান, তার অনেক ক্ষমতা, এর লেগা মানুষ তারে অনেক ভয় পায়।
ও চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব।
হ্যাঁ হ্যাঁ, তোরে না কইছি এমন দাও কুড়াল নিয়ে আমার বাড়িতে আইবি না, আমার মাইয়া ভয় পায়। লুকা এগুলো, লুকা লুকা।
না মানে আছে।
লুকানোর কোনো দরকার নাই রে দিলু, আরো উঁচু কইরা ধইরা আমার মাইয়ারে দেখা। আমার মাইয়া দেখুক তার বাবা এই রাজ্যের একমাত্র রাজা।
চেয়ারম্যান সাহেব, জলিল মোল্লার ভাইয়ের ডাইনাত কাইটা জঙ্গলে ফালাই দিছি, বাড়িতে আনি নাই, চাচি রাগ করবো।
খুব উপকার করছো, খুব উপকার করছো, মানুষের হাত কেটে বাড়িতে আনো নাই। মারি তোর কোথাকার। চল মা, ঘরে চল।
খায়া থাকি আর না খায়া থাকি, আমাকে সন্তান যেন বাপ মায়ের পাপের কামাই না করে।
আরে দূর, এসব কথা রাখো তো। শোন, তোমার একটু আদর করে দিই।
ভাই।
মা, তুমি কই গেছিলে আমারে রেখা? এমনি করে একদিন তুমি ঠিক হারাইবা আর আমি মরে যাবো।
আমি তো পুতুল সোনারে আনতে গেছিলাম, তোর বোন।
মারে কই পাইছো সাইম? আমি তো সারা গ্রাম খুঁজলাম।
ভাই, খাজায় চাচির লয়া বাগানের দিকে কই জানি যাইতাছিল, ওখানেই পাইছি।
হ, শয়তানটা কইছে আমারে পুতুল সোনার কাছে লইয়া যাইব জঙ্গলে।
খাজা আমারে লইয়া যাইতেছিল কই? বিষয়টা তো সুবিধার লাগতেছে না।
হ ভাই, এনে কোনো না কোনো ঘাপলা তো আছে, কোনো কিছু ঠিক মনে হইতাছে না। আর খাজার কথাবার্তা একদমই সুবিধার না।
নির্ঘাত কোনো একটা উদ্দেশ্য আছে।
ভাই থাকো তাহলে, আমি বাড়ি যাই, আব্বাই নিলে আবার দুশ্চিন্তা করবো। আর জানোই তো কিছুদিন আগে খাজারে মারার লেগা চেয়ারম্যান আমারে থানায় পাঠাইছিল।
হ্যাঁ শুনছি, চেয়ারম্যানই পায়ে একদম পিশাচ হয়ে গেছে। আমার মারে লইয়া যদি কোনো ষড়যন্ত্র করে চেয়ারম্যানের কপালে খুব খারাপ আছে। সাহেব, আমার তুই মারে লইয়া আইসোস, কি যে উপকার করছোস আমি তোর কোনোদিন বোঝাইতে পারব না।
কি কোন ভাই এগুলা, এটা তো আমার দায়িত্ব, আপনি টেনশন লেন না।
তুই দিনের বেলা আমার লগে একটু দেখা করিস, কথা আছে।
ঠিক আছে ভাই, আমি তাহলে আমার বাড়ি যাই।
তুমি গিয়ে প্রেম করো, আমি পাহারা দিচ্ছি কেউ আসছে কিনা। রিল্যাক্সে প্রেম করো।
কিসের প্রেম? জেলখানার দাগি আসামি একটা,
তাহলে তুমি তোমার ভালোবাসার দাগ দিয়ে আসামি দাগ উঠিয়ে ফেললেই তো হয়।
তার কোনো দরকার নাই। মাথা মোটা নিজেও একদিন মরবো, আমারও একদিন মারবো।
তাহলে এক কাজ করো, তোমরা দুজন মিলে নদী থেকে ডুব দিয়ে মরো। আমি শুনেছি প্রেমের মরা নাকি জলে ডুবে না, ট্রাই করে দেখতে পারো।
তুমি যায়া পিয়াস ভাইয়ের লগে মরো, আমি যাই শয়তানটারে একটু ঝাড়ফুঁক দিয়ে আসি।
যা।
আরে কি করতেছে শয়তান? একদিন জেল খাইটা দেখি ডাকাইত হয়ে বাইরেছে।
তোমার লেগা থানা হাজতে গিয়া যা বদনাম হতো হইছি, এখন আর ডর কি এর? হ্যাঁ,
এ আমার লেগা গেছে, গেছে নিজের বাপের লেগা মানুষ মাইরা।
এগুলা তো তোমার বাপের একটা উসিলা। আমার একটাই অপরাধ, সে আমি তোমারে ভালোবাসি, এর লিগেই আমার থানায় পাঠাইছে।
আমারে সোজা সাপটা কয়ে দিছে, এইবার আর পুলিশে দিব না, সোজা গোরস্থানে পাঠাইয়া দিব।
তোমার লেগা তো আমি মরতেও রাজি, কি বুঝলা?
মরার লেগে আমি এত কষ্ট করি, এত কষ্ট পাই।
তার মানে তুমি আমারে ভালোবাসো?
জানি না ভালোবাসি কিনা। আপনার কোনো ক্ষতি হোক এটা আমি চাই না। এখন থেকে আমার কাছ থেকে দূরে দূরে থাকবেন।
তোমার কাছ থেকে দূরে থাকার মতো ক্ষতি আমার জীবনে আর কি আছে? এর থেকে মরণই ভালো।
আজাইরা ঢং, আপনি জানেন না আমার বাড়ির রাজনীতি কত ভয়ঙ্কর।
তুমি জানো না তোমার লেগে আমার ভালোবাসাটা কত বিশাল। তোমারে পাওনের লেগা আমি মরণের লগেও বাজি খেলতে রাজি আছি। কি বুঝলো?
বিশ হাজার না পঞ্চাশ হাজার টাকা বাড়ায় দিব যদি বাচ্চা তার মায়ের মতো দেখতে সুন্দর হয়।
আচ্ছা ঠিক আছে, আপনি এখন যান।
আচ্ছা মা, তুমি এই বাড়ির বউ, এই বাড়ির একমাত্র বউ, তুমি এই বাড়িতে দাসী বান্দিল্লাহান কাজ করো কেন? আর দাদির এত অত্যাচার সহ্য করো কেন?
তোর বাপই তো হইল তার মায়ের গোলাম, আর গোলামের বউ তো দাসীবান্দি হইবই।
জানি, সবই জানি, তারপরে তোমার প্রতিবাদ করতে হইব।
প্রতিবাদ করলে তো মরতে হইব, এটা কি তুই জানোস না? রক্তের খেলা এই বাড়ি তিন পুরুষের নেশা।
একটা মহিলা তিন পুরুষ ধইরা খেলতে আছে, এর শেষ কোন জায়গায়
জানি না রে মা।
কিন্তু আমি জানি।
কি জানোস?
তা তো আমি কমু না। আব্বা, কি হয়েছে তোমার?
না কিছু না, ওই এমনি।
পরি পাগলি কপালে দাগ দিয়া দিচ্ছে।
বেশি কথা বলা কিন্তু আমি একদম পছন্দ করি না। শোন, ভিতরে আহ।
আম্মা ঘরে যাও, আব্বার মনে হয় মন মেজাজ ভালো না, যাও।
এই দুনিয়ায় আমি হইলাম একটা মানুষ যার কোনো মনও নাই মিজাজও নাই।
কি ব্যাপার বলুন তো, হঠাৎ করে এমন হাসি খুশি বাগানে আগুন লাগলো কি করে?
সত্যি কথা কইতে আপনার লয়ে দুশ্চিন্তায় আছি। আমার আপনি কতটুকু চেনেন এটা না হয় নাই জিগাইলাম, কারণ এটা জিগানোর মতন সম্পর্ক আপনার লগে আমার হয় নাই। আপনার মামা নানি বাড়ির লোকজনদের সম্পর্কে আপনি কিছুই জানেন না। যদি জানতেন তাহলে কোনোদিন আমার লগে মেলামেশা করার সুযোগ বা সাহস আপনি কোনোটাই পাইতেন না।
সত্যি হয়তো আমি কিছু জানি না, কিন্তু আমি যে জানার চেষ্টা করছি না বিষয়টা কিন্তু এমনও না। আপনি জানেন কি, কিছু একটা সারাক্ষণ আপনার পিছনে আমাকে তাড়া দিচ্ছে, মনে হচ্ছে কিছু একটা টেনে নিয়ে যাচ্ছে আপনার কাছে।
কিন্তু আপনি আমার লগে লগে যে বিপদটাই না আনতেছেন এটা আপনি নিজেও জানেন না।
আপনি কি ভয় পাচ্ছেন?
ছোটবেলা থেকে ডর ভয় কোনোটাই আমার জীবনে কখনো আউনের সুযোগ পায় নাই। বরং আমার জীবনের গল্প শুনলে আপনি নিজেই আমার কাছ থেকে দূরে চলে যাবেন।
আমি শুনতে চাই, আপনি বলুন।
কিন্তু আমি চাই না।
যাইতেছি আপনার লগে জানাজা। মনটা খারাপ ঠিক হই তো দাদা ভাই আপনারে পাইয়া আজকে আমার মনে হইতেছে ঈদের দিন।
এটা কাম তুই খুব ভালো করছিস।
সন্ধ্যা পর আদেশ পালন করছি, তো এর বিনিময়ে যে আপনার পামু এটা আমি স্বপ্নেও ভাবি নাই। আল্লাহ আপনারে মিলাই দিছি।
শোন বাবু।
জি দাদা ভাই।
সন্ধ্যারে কইবি যাই করুক এমন কিছু যাতে না করে কোনো ভালা মানুষের ক্ষতি হয়, তারে কইবি এটা আমার আদেশ।
সন্ধ্যা আপনারে পাইলে খুশিতে স্ট্রোক করে একদম মইরাই যাইবো।
পাগল তোরা দুইটা। শোন, এই গ্রামে আমার দাদা ভাই পরিচয় কোনোভাবেই জানানো যাইব না।
যেমন আপনার আদেশ দাদা ভাই।
এই গ্রামে অনেক ঝামেলা আছে, চল যাইতে যাইতে কইতাছি।
গ্রামের কেউ এটা খেয়াল করেনি একটা বাচ্চা চিকিৎসার অভাবে ভেবে মারা যাবে, এটা কোনো কথা হলো? তার মার কেমন কষ্টটাই না হচ্ছে।
তমালের লাশটা নাকি মানুষের কাছ থেকে ভিক্ষা করে টাকা উঠায় আনতে হইছে।
হায় আল্লাহ।
কারোর ভিতরের খবর কেউ জানে না রে মা। হাসি খুশি মুখে অনেকেই ভিতরে ভিতরে মইরা যায়, কেউ কারোর খবর রাখে না রে মা।
আপনার ভিতরে অনেক কষ্ট।
কয়ে দিলাম কিন্তু।
অপরাধ করছস কি করস না এটা বড় কথা না, ভবিষ্যতে কেউ যদি এরকম অপরাধ করতে চায় তার কি শাস্তি হইব তরে পীড়ায় এটা বুঝাইতাছি সবাইরে।
তাইলে একটা কাম করেন চেয়ারম্যান সাহেব, সারা গ্রামের যুবক পোলা পান্ডে স্কুল মাঠে ধরে আইন না একটা মায়ের অনুষ্ঠান করেন, আর একদিনে সবারে শিক্ষা দিয়া দেন। একজন একজন করে ধরে আইন না একদিন একদিন করে মারতে গেলে যদি তার আগে আপনার মায়া অন্য পোলার সাথে পীড়িত করে ফেলায় তাহলে তো আপনার সর্বনাশ হয়ে যাবে।
শোন নাজু, পাতিলের ভাত পুরা সিদ্ধ হয়েছে কি না এর লেগা সব ভাত টিপন লাগে না।
একটা টিপলেই যথেষ্ট। তরে দিয়া এলাকার পোলাপাইন যা শিখবো তা হইতাছে, তরে দিয়া তোর পোলার লাশ কবরে নামামো।
চেয়ারম্যান সাহেব আমার ছেড়ে দেন, আমি ভুলও এরম কাম করুম না।
ভবিষ্যতে কোনোদিন যদি আমার মাইয়ার দিকে চোখ তুইলা তাকাস, তাইলে তোর বাপেরে ধইরা আনবো। তোর বাপেরে ন্যাড়া কইরা মাথায় আলকাতরা মাইখা গলায় জুতার মালা পরে সারা ইউনিয়ন ঘুরাবো।
চেয়ারম্যান সাহেব আমার বাপের এরম বেজ্জতি আপনি করেন না, আমার বাপে তাহলে গলায় দড়ি দেবে। আপনার মায়ের সামনে আমি কোনোদিনও পারবো না।
মনে রাখিস।
ভাবি কি অবস্থা, কেমন আছেন?
হ ভালাই।
তাই আপনার পেটে আমাকে ভাতিজা কেমন আছে? ঠিকঠাক যত্ন নিতেছেন তো?
আমার পেটে ভাতিজা না ভাতিজি তুই কেমনে জানিস?
ভাতিজাই হইব, ভাতিজা হইলেই তো লাভ
আমার সন্তানের লগে তোর লাভ ক্ষতির কি সম্পর্ক
আছে। ভাবি আছে, আমগো ভাতিজা হইলেই আমগো লাভ।
সামনে থেকে সর কইতেছি, ওই খারাপ মায়া মানুষের চামচামি করে কি আর? আমার সন্তানের খোঁজ খবর তোর নিতে হইব না।
ভাবি আপনি হুদায় আমার উপরে রাগ করেন, আমি কিন্তু আপনার আমার বড় বোনের মতো মানি। আপনি আমার যতটা খারাপ মানুষ মনে করেন এতটা খারাপ কিন্তু আমি না।
তুই সন্ধ্যার লাগে
দুনিয়া আরেক দিকে। তাই শুনলাম আপনি আর চেয়ারম্যান সাহেব নাকি এক পোলারে আমার বাপের সামনে মাইরা নমুনা দেখাইছেন।
খালি নমুনা না, এরপর তোর বাপ যদি চেয়ারম্যান সাহেবের লগে আবার বেয়াদবি করে তাইলে মাইরা হাড্ডি হুড্ডি ভাইঙ্গা হাসপাতালে পাঠাবো। আর শোন, তুই যদি চেয়ারম্যান সাহেবের মেয়ের আশেপাশে ঘুরোস তাইলে কিন্তু সোজা গোরস্থান।
ভাই মুখে কইছেন তাতেই হইব, কইরা দেখানোর তো কোনো দরকার নাই। তয় লাঠিতে না, আমি আজকা আমার হাতের নমুনা দেখাইতে চাই। হ্যাঁ, যে কলজাটা আপনার বড়ই থাকে নাকি ভিতরে পয়সা গল্লা পিছন দা বাইরে যায়।
কি কইলি তুই?
স্মার্ট ছেলের সাথে কি বিরহ চলতেছে না?
প্রেমই তো হইল না, কিসের বিরহ?
তাহলে রোজ রোজ যে তোমরা দেখা করো তখন কি করো? লুডো খেলো?
ধেত, কি যে কও না তুমি।
তোমাদের প্রেমের কাহিনী কিন্তু অলরেডি বাসায় রটে গেছে।
খাইলাম না ছুইলাম না, অথচ দোষ হইল ষোলো আনা।
আহারে, ঘটনা যখন ঘটেই গেছে তাহলে একটু
মাথা মোটা গোয়ার একটা, কিছুই করা যাইব না।
তাতে কি, তোমার মাথায় তো অনেক বুদ্ধি, একটু অ্যাডজাস্ট করে নিবা।
আমার কথা বাদ দাও, তুমি যে ওই বাড়ির বউ হয়ে গেলা কেমনে কি বাসরঘর হয়ে গেছে নাকি?
আরে বইলো না, ওনার মা আমাকে দেখার সাথে সাথেই বললো আমি নাকি ওনার ছেলের বউ, আর এটা তো অলরেডি ওনার মাথায় সেটও হয়ে গেছে।